আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই বাচ্চার নাকি?
জি।
ওর সমস্যাটা কি?
হার্টের সমস্যা, হার্টে ফোঁটা, রক্তের নালী চিকন।
তাহলে ওকে চিকিৎসা করাচ্ছেন না কেন?
আমার আরেকটা সন্তান ছিল, ছেলে সন্তান, ওইটাও হার্টের সমস্যা হয়ে মারা গেছে।
মানে আগেও এই রোগেই মারা গেছে?
জি।
ওনার আগে একটা সন্তান ছিল, সেটাও এই একই রোগে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এখন আরো একটি সন্তান আসছে, এখন এটারও সেই হার্টের একই অবস্থা। এখন চিকিৎসা করাবে সেই অর্থ বা সেই উপায়ও নাই। বিষয়টা তো এরকমই।
হ্যাঁ ভাই, এরকমই তো অনেকদিন ধরে। আসলে এর আগে যা অর্থ ছিল ওই সন্তানের পিছে চলে গেছে, আবার যা ছিল এদের দিক করার পরে আর কিছুই অবশিষ্ট নেই।
কিছুই নাই। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা সবাই একটু শেয়ার করবেন। দেখেন, এই মানবিক ভিডিও যদি শেয়ার না করেন, কোন ভিডিও আপনারা শেয়ার করবেন বলেন? আপনাদের শেয়ারের মাধ্যমে যদি একটা মা তার এই ছোট্ট ফুটফুটে বাবুটার জন্য একটা সহযোগিতা যদি পায় সবার কাছে, এর থেকে বড় আর কি হতে পারে? আমি আমার জায়গা থেকে যতটুকু পারি আমি সহযোগিতা করে দেবো। দেখেন এই মায়ের কান্না আমি কিভাবে থামাবো বলেন? কি সুন্দর ফুটফুটে একটা বাচ্চা, এই বাচ্চাটাকে যদি হারায় ফেলে মাকে কিভাবে বুঝাবো আমরা বলেন? ওর চিকিৎসার জন্য এগুলো কি আপনার কাগজপাতি না?
জি, ডাক্তার বলছে 4 লাখ টাকা অপারেশনেই লাগবে।
4 লাখ টাকা লাগবে?
জি, ওপেন হার্ট সার্জারি।
ওনার 4 লাখ টাকা লাগবে ওপেন হার্ট সার্জারি করতে। এই টাকা কে দিবে বলেন আপনারা? আমি আবারও রিকোয়েস্ট করি, এই ভিডিওটা শেয়ার করবেন। যারা বিত্তবান আছেন, যারা সহযোগিতা করতে চান, করতে চায়, তাদের সামনে যেন এই ভিডিওগুলো যায়। আপনাদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটা সবাই একটু শেয়ার করবেন। কেনাটা যদি বলেন।
এটা নাজিরপুর হিমায়তপুর ইউনিয়ন, এই পাড়ার নাম বিলপাড়া।
আর ওনার হাজবেন্ডের নাম কি?
ওনার হাজবেন্ড আশিকুর রহমান।
আশিকুর রহমান।
যারা এখানে সরাসরি এসে যোগাযোগ করতে চান এবং আপনাকে যদি কেউ সহযোগিতা করতে চায় বা আপনার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায়, কোনো ওর বিকাশ নগদ নাম্বার আছে?
জি আছে।
বলেন একটু জোরে জোরে বলেন।
01700628980।
এই নাম্বারে কোনো বিকাশ নগদ আছে?
জি, বিকাশ।
আপনার ছেলেকে যদি কেউ সহযোগিতা করতে চায়?
বিকাশ আছে।
বিকাশ আছে না?
জি।
ওনার নাম্বার কিন্তু উনি নিজের মুখে বলে দিয়েছে। আপনারা যদি কেউ সহযোগিতা করতে চান, আপনারা এখানে এসে ওনাকে সহযোগিতা করতে পারেন।
হার্টের সমস্যা, রক্তের নালি চিকন। বড়টা একবার বড় ছেলে হয়ে মারা গেছে ওই সমস্যার জন্যে। এখন এটাও এরকম হয়েছে। মানে এই চিকিৎসার জন্য 4 লাখ টাকার প্রয়োজন।
সে টাকা দিতে পারতেছে না।
এখন এরা ওই চিকিৎসাটা করতে পারতেছে না টাকা বিনিময়ে।
আপনাদের কাছে আবার রিকোয়েস্ট করি যে সবাই একটু সহযোগিতার হাত বাড়ান। এই টাকাটা আপনি আমার পক্ষ থেকে রাখেন, এটা আমার ব্যক্তিগতভাবে রাখেন। আমি আরো ইচ্ছে করলে আর বেশি দিতে পারতাম, কিন্তু আমি একটা জায়গায় যাব, যার কারণে আমি যতটুকু পারছি দিছি। আর আপনারা আপনাদের জায়গা থেকে ওনাকে একটু সহযোগিতা করবেন। এই কারণে দেখেন কি সুন্দর ফুটফুটে বাচ্চা, দেখেন, আসেন আসেন, দেখেন তো, দেখেন তো কি সুন্দর, আহা সুন্দর, দেখেন। হ্যাঁ, কানতে কানতে নীল হয়ে যায়। দেখেন কানতে কানতে, দেখেন মুখের দিকে তাকাইছে কিভাবে, দেখেন, আহ আহা হা হা, দেখছেন? দেখেন কি, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, তুমি ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবার সহযোগিতায় তুমি ভালো হয়ে যাবে। যারা বর্তমান আছেন, অনেক বড় বড় রাজনীতিবিদরা আছেন, যাদের অনেক টাকা পয়সা আছে, আপনাদের কাছে রিকোয়েস্ট, 4 লক্ষ টাকার জন্য এই ছোট্ট বাচ্চাটার জীবনটা একটু, হায়াত মউত আল্লাহর হাতে, তারপরেও যদি একটু আর্থিক সহযোগিতা সবাই একটু এগিয়ে আসেন। দেখেন, টাকা পয়সা নিয়ে কিন্তু আমরা কেউ দুনিয়া থেকে যেতে পারবো না। এই ফুটফুটি বাচ্চাটার জন্য যদি সবাই একটু এগিয়ে আসেন, তাহলে আমার মনে হয় যে এর থেকে ভালো কাজ আর কিছু হতে পারে না। যাই হোক, ওনার জন্য দোয়া রইল। আপনারা অবশ্যই ওনার এই বাচ্চাটার জন্য একটু এগিয়ে আসবেন। আমি ওনাদের ডিটেল ঠিকানা এবং ওনাদের বিকাশ নগদ এবং নাম, বিকাশ নাম্বার না, ওনাদের ডিটেল ঠিকানা এবং বিকাশ নাম্বার আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। আপনারা সরাসরি ওনার সঙ্গে যোগাযোগ করবেন বা সরাসরি ওই নাম্বারে ওনাকে সহযোগিতা করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আবারও বলি, এই ভিডিওটা সবাই একটু শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।